আমাদের সঠিক উত্তরটি যারা কমেন্ট করছে তাদের নাম লিস্ট করে লটারির মাধ্যমে আমরা বিজয়ী ঘোষণা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানবিক ঐক্য সংগঠনের পঞ্চমতম পর্বের কুইজ প্রতিযোগিতায় আমাদের প্রশ্নটি পাবলিশ করা হয়েছিল আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আজকে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার রাত আটটায় আমাদের বিজয়ী ঘোষণা করা হবে। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং সঠিক উত্তরটি কমেন্ট করেননি, তাদেরকে আমরা বলবো আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঠিক উত্তরটি কমেন্ট করুন। আমাদের সঠিক উত্তরটি যারা কমেন্ট করছে তাদের নাম লিস্ট করে লটারির মাধ্যমে আমরা বিজয়ী ঘোষণা করব। এবারের বিজয়ীদের জন্য থাকছে এই বইটি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একশোটি ঘটনা। খুব সুন্দর এবং ভালো একটি বই। বইয়ের পাতার কোয়ালিটিগুলো অনেক সুন্দর, অনেক ভালো এবং কোয়ালিটিফুল একটি বই। আপনারা যারা এখন আমাদের কুইজে অংশগ্রহণ করেননি তাদেরকে আমরা অনুরোধ করব আমাদের কুইজে অংশগ্রহণ করুন। আমাদের এই ভিডিওটি ফেসবুকের ফেসবুকে কমেন্টের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলটি লিঙ্ক দেওয়া থাকবে, পোস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে ঢুকে আপনারা সঠিক উত্তরটি কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।